করা হয়, এই বাড়ির মধ্যে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা নাজিল হয়, এই বাড়ির মধ্যে রহমত নাজিল হয়। আর আল্লাহ তাআলা নৈকট্য আসমানও যত ফেরেশতা হল নৈকট্য আল্লাহ তাআলার, তারা লইয়া গর্ব করেন আর দেখো আমার বন্দায় কোরআনে কারীম তিলাওয়াত করে, জোরে করে কইন সুবহানাল্লাহ। তাহলে মাতো কেন আসলাম যেন ওলাহুম আল্লাহ তাআলা ফরমান যারা আমি কলব দিলাম লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা লা ইয়াসমাউনা বিহা। যেই বান্দারে আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে কলব দিলাম, যে জিন্নাতরে আমি কলব দিলাম আমার কোরআন বুঝবার লাগিন বুঝলো না, যে ইনসানরে আমি আল্লাহ তাআলা কলব দিলাম কোরআনে কারীম বুঝবার লাগিন বুঝলো না, যে জিন্নাতরে আমি আল্লাহ তাআলা চোখ দিলাম কোরআনে কারীম বুঝবার লাগিন বুঝলো না, যে ইনসানরে আমি আল্লাহ তাআলা চোখ দিলাম কোরআনে কারীম বুঝবার লাগিন বুঝলো না, যে জিন্নাতরে আমি আল্লাহ তাআলা খান দিলাম কোরআনে কারীম বুঝবার লাগিন শুনবার লাগিন শুনলো না, যে আমি জিন্নাতরে দুনিয়ার জমিন খান দিলাম কোরআন শুনবার লাগিন শুনলো না, যে ইনসানরে খান দিলাম কোরআন শুনবার লাগিন শুনলো না, এরারে আমি ওলাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, তারারে আমি জাহান্নাম রে খিলাফ করমু। ও মুসলমান, ইনু শেষ না, আল্লাহ তাআলা ফরমাইন ওলাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আযাল। আল্লাহ তাআলা ফরমাইন কোরআনে কারীম যে যে বান্দা আমার কোরআন বুঝলো না, কোরআনে কারীম শুনলো না, কোরআনে কারীম দেখলো না, এ কিন্তু মানুষ না, মানুষ নাই। এখান খার কথা আপনারা মাতিবা, খার কথা মহাব্বতে কইন, খার কথা আল্লাহর কথা। এক মানুষেরও জবান লড়ে না, আল্লাহর নাম লইতে অত কষ্ট নেই। আমি আধা ঘন্টা তো চিল্লাই, আর আপনারা আল্লাহ শব্দটাও কইতে পারতেন না, আইনো আজিরা খামলা লাগাইছেন না কিতা, জোরে করে কইন না খার আল্লাহ। ও আল্লাহর কালাম, আল্লাহ কইতরা এরা মানুষ না, আমি কইয়ান না, আল্লাহ কইতরা এরা বালহুম আজাল, এরা দুনিয়ার জমিনও মানুষ না, তারা মানুষ না। আল্লাহ তাআলা ফরমাইন আবার না না, তারা শুধু মানুষ নাই কেন না, আল্লাহ ফরমাইন তারা বালহুম আজাল, এরা মানুষ না, এরা সাইটিঙ্গি জানোয়ার তো আরো খারাপ। ও মুসলমান হল, আল্লাহ তাআলা ফরমাইন উলাইকা কাল আনআম বাল হুম আযাল, এরা মানুষ না, এরা মানুষ না, এরা জানোয়ার। আল্লাহ তাআলা ফরমাইন না না, এরা আবার আল্লাহ তাআলা ফরমাইন তারা জানোয়ার তো আরো খারাপ। ও মুসলমান হল, একটা ঘটনা আপনার তোর সামনে কইলে আপনারা বুঝিলেইবা। ও মুসলমান হল, দিল্লির শহরের মধ্যে একজন ইমাম হইলা গিয়া, যার নাম হইল গিয়া শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি।
যার নাম হইয়া থাকলো গিয়া ইমাম শাহ ইমাম শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি। একদিন বয়ানের মধ্যে ফরমান, জুমার বয়ানের মধ্যে কইন, মানুষ সকল, তোমরা আল্লাহর নবীরে দুনিয়ার জমিনে দেখছো না, তুমি তাই নবীদের দেখছো না রে। ও দুনিয়ার মানুষ সকল, তোমরা দুদিন হক্কানি আলিমর দিকে তাকাও, তাহলে নবীজিরে দেখার সওয়াব পাইবাই। দুদিন আলিম অখলর বাই চেহারার দিকে দুদিন চাও, তাহলে তোমরা গুনাহ সগিরা গুনাহ গুণ জরিয়া জমিনের মধ্যে পড়ে যাইব। দুদিন উলামায়ে কেরাম অখলর লগে মহাব্বত রাখো, নবীজির লগর মহাব্বতের সওয়াব পাইবাই। উলামায়ে কেরামর লগে দুদিন মুসাফা করো, তাহলে নবীজির লগর মুসাব্বার সওয়াব পাইবাই। এই বয়ান শুনিয়া হাজার হাজার মানুষ পাগল হয়ে গেল আল্লাহর ওলির চেহারা খান দেখবার লাগিয়া, এই চেহারা দেখবার লাগিন পাগল। আল্লাহর বান্দা যে সময় শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি বাজারের মধ্যে যাইতা, ও সময় মাথার গামছা খান টানিয়া টানিয়া নিয়া এমন ভাবে চেহারা খান গড়িয়া তান বাজারও যাইতা। একদিন শাহ অলিউল্লাহ মুহাদ্দিসের দেহলভী রহমতুল্লাহি আলাইহির লগে একদিন আল্লাহর এক গুলাম বা যুবক সন্তান গিয়া ডাকতে হয়, হুজুর আপনার বয়ানের মধ্যে শুনলাম যারা আল্লাহর ওলি হকলর বাঁচাইব তারা সওয়াব পাইব, সগিরা গুনাহ হল পড়ে যাইব। ও আল্লাহ ওয়ালা, আপনি আমরা এই সওয়াব তো এখানে বঞ্চিত কর। আমরা তো জানি দিল্লি শহরের মধ্যে আপনি বড় আল্লাহ ওয়ালা। আল্লাহর বান্দা তার চেহারার গামছা খান এই প্রশ্নকারীর জবাব না দিয়া তার চেহারার গামছা খান প্রশ্ন করনেওয়ালার মাথার মধ্যে দিলা। যে সময় হুজুরের গামছা খান প্রশ্ন করনেওয়ালার মাথার মধ্যে দেওয়া হয়, ও মুসলমান আল্লাহর গোলাম হল, আল্লাহর বান্দায় চিল্লা চিল্লি আরম্ভ করলো, আল্লাহ বান্দায় খাফা খাফি শুরু করলো। দিল্লি শহরের মানুষ সকল জমা হইয়া জিজ্ঞাসা করেন, তুমি হুজুরে বড় সুন্দরভাবে প্রশ্ন করলাই, আর হুজুরের মাথার গামছা তোমার মাথার দেওয়ার বাদে তুমি খেনে খাফা শুরু করলাই, খেনে তুমি চিল্লা চিল্লি শুরু করলাই? আল্লাহর বান্দা কয়, জানো না, আমি যে সময় হুজুরে প্রশ্ন করলাম, ও দিল্লির শহরের মানুষ সকল, তখন আমি চাইয়া দেখি রে মুসলমান হল, দিল্লি শহর মানুষের কোনো অভাব নাই। আর যে সময় হুজুরের গামছা আমার মাথার মধ্যে দেওয়া হয়, আমি চাইয়া দেখি দুনিয়ার জমিন এমন অবস্থা হইল, শুধু মানুষ দেখা যায় শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি। আর যত দুনিয়ার জমিন এই দিল্লি শহরে যত মানুষ আসলা, খেউরের চেহারা শুয়োরের চেহারা, খেউরের চেহারা কুত্তার চেহারা, খেউরের চেহারা মেকুরের চেহারা। ও মুসলমান হল, আল্লাহর গোলাম হল, মানুষের চেহারার রূপ বদলি গেল। আমি দৃশ্যটা দেখি আমি খাফা শুরু করলাম, চিল্লা চিল্লি শুরু করলাম, আমি মানুষ হিসাবে বড় বেশি ডরাইলাম। ও মুসলমান, কারণ কিতা জাননি?
কারণ হইয়া থাকলো গিয়া তারা আল্লাহর কোরআন দিয়া দুনিয়ার জীবনটা সাজাইছন। আপনি আমি তো কোরআনের লগি না, আপনারা আমার চেহারা দেখতে মানুষ দেখা যায়, কিন্তু ভিতরে এখন পর্যন্ত মানুষের আকৃতি এখনো আইছে না আমার ভিতরে। ও মুসলমান হল, আল্লাহর গোলাম হল, তারা দুনিয়ার জমিনও জেলা সামনে জেলা আল্লাহওয়ালা, তারা গোপনে ওয়ালা আল্লাহওয়ালা, জেলা দিনকুর ফর্সার মধ্যে আল্লাহওয়ালা, ওলা রাতকুর ফর্সার মধ্যে আল্লাহওয়ালা। জোরে করে কোন সুবহানাল্লাহ। এর লাগিন দুনিয়ার জমিন কোরআনে কারীম দিয়ে আমরা জীবন বানানি লাগবো নি না? ও মুসলমান হল, আল্লাহর গোলাম হল, দুনিয়ার জমিনের মধ্যে ও আল্লাহর গোলাম কোরআনে কারীম দিয়ে দুদিন জীবন বানাও, তাহলে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে বানাইছেন দুনিয়ার জমিনও কিন্তু উপাসে মরছেন না। কোরআনে কারীম লইয়া দুদিন জিন্দেগি বানাই তাহলে উপাস মরতাম না। হ্যাঁ, কোরআনের নিষেধগুলা মানতাম, আদেশগুলা গ্রহণ করতাম। ও মুসলমান হল, আল্লাহর গোলাম হল, খালি মানুষে উঠা বাড়া করলে আমার বড় বুড়া লাগে, তা বুঝছিলেন। দুনিয়ার জমিন ও আল্লাহ তাআলা ফরমাইন, ওখান কথা হয়ে থাকলো গিয়া মুসলমান হল, আপনি প্রশ্ন করতে পারেন হুজুর আমরা তো আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন কান আপনি জেলা দুনিয়ার জমিন মাতো আমরা তো মাতি, আপনি জেলা আপনার জেলা চোখ দুইটা আছে আপনার আমরারও আছে, আপনার জেলা খান দুইটা আছে আমরারও আছে, আপনি জেলা ব্যবহার করো একতানে বালা ব্যবহার আমরা করা জানি। ও মুসলমান হল, আল্লাহর গোলাম হল, তাহলে আমরা মানুষ হইলাম না নি? না না, আল্লাহ তাআলা এবার ফরমাইন মানুষ তোমরা মানুষ, তুমি দেখিতা মানুষ, তবে গুণগত মানুষ না জন্মগত মানুষ। মানুষ দুই প্রকার, এক প্রকার হইল গিয়া জন্মগত আর এক প্রকার হইল গিয়া গুণগত। গুণগত কোন মানুষ জাননি? ও মানুষ গুণগত, আজকে মাইকওয়ালায় মাইকরে বানাইছে আওয়াজ দিবার লাগিয়া, আপনার বাল্বওয়ালায় বাল্বরে বানাইছে পোহর দিবার লাগিয়া, ফর্সা দিবার লাগিয়া, ফ্যান আলায় ফ্যানডে বানাইলো বাতাস দিবার লাগিয়া। ও মুসলমান অকল মোবাইল দে দুনিয়ার জমিন বানানি হইল, এই মোবাইলে আওয়াজ করবার লাগিয়া, ফোনও মাতিবার লাগিয়া। দুদিন দুনিয়ার জমিন ওই মাইক আলার দুদিন মাইক বানাই লইছে, তবে জন্ম দিছে মাইক রে, কিন্তু আওয়াজ না দে, তাহলে গুণের মাইক না। এই বালফিগুরে দুনিয়ার জমিনে জন্ম দেওয়া হয়েছে, কিন্তু বালফিকে দুদিন পোহর না দে, তাহলে গুণের বাল্ব না। এই দুনিয়ার জমিনও ফ্যান বানানি হয়, এই ফ্যানে দুদিন বাতাস না দেয়, তাহলে এই ফ্যান ইকান গুণের ফ্যান না। পঞ্চান ইলা বাল্ফে গিয়ে দুদিন গর আপনার আমার গর পোহর না দে, তাহলে গো আমরা বারে এড়াত নিয়ে ফেলাইনি না, গর মশালিত বান্ধিয়া তই কিতা ওরে এড়াত নিয়ে ফেলাই দিই না নে। তাহলে ও আল্লাহর গোলাম হল, ও আল্লাহ ফরমাইন, ও মানুষ তোমরা গুণ হইয়া থাকলো গিয়া, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষের গুণ হইয়া থাকলো গিয়া আল্লাহর ইবাদত করা, জিন্নাতর গুণ হইয়া থাকলো আল্লাহর ইবাদত করা। ও আমার গোলাম, তুমি দুদিন ইবাদত না করো তাহলে তুমি গুণর মানুষ না, তোমারে আমি জাহান্নামের মধ্যে ফেলাই। মুজরে করে কন্যা নাউজুবিল্লাহ। এর লাগিন ও মুসলমান হল আমরা গুণওয়ালা মানুষ হইতাম। দুনিয়ার জমিন কোরআন খান তিলাওয়াত করিও। ও বাবা হল যে যত খান জানি, তুমি দুদিন সূরা ইয়াসিন জানো না, তুমি দুদিন সূরা রহমান জানো না, তুমি দুদিন সূরা ওয়াকিয়া জানো না, তুমি দুদিন সূরা মুলুক জানো না, তাহলে তুমি যত খান জানো ও আল্লাহর গোলাম হল কুলহু আল্লাহ হুজুরে বয়ান করিয়া গেছেন থোড়া আগে, কুলহু আল্লাহ দুদিন কোন বান্দায় তিলাওয়াত করে আল্লাহর নবীজি ফরমাইন একবার পড়িব দশ পারার সওয়াব, আর একবার পড়িব দশ পারার সওয়াব, আর একবার পড়িব দশ পারার সওয়াব, এমন করে করে তিন তিরিশ পারা হইব। আল্লাহর বান্দা তিনবার কুলহু আল্লাহ শরীফ পড়িলে আল্লাহর কোরআনের সওয়াব পাইব। জোরে করে কোন সুবহানাল্লাহ। এর লাগিন আমরা কোরআনে কারীম কান পড়িতাম, ও কোরআনে কারীম কান মক্তব পড়ানি হয়, ওই কোরআনে কারীম কান মসজিদ পড়ানি হয়। ও মুসলমান হল দুনিয়ার জমিনও চেষ্টা করানি হয়, আল্লাহর কোরআন কান দুদিন পড়ো তাহলে তো সওয়াব, কোরআন কান দুদিন খালি চাও তাহলে সওয়াব পাওয়া যায় নি না। ও মুসলমান হল আল্লাহর এক গোলাম কোরআনে কারীম দুনিয়ার জমিনও চিনে না, কোরআনে কারীম আল্লাহ বিল্লাহ চিনে না, যার নাম হয়ে থাকলো বিশ্বে হাফি নামের একজন আল্লাহর গোলাম। আল্লাহর বান্দা কোরআন পড়া জানে না, আল্লাহর বান্দা দুনিয়ার জমিনও মদর আড্ডার সেক্রেটারি আসলো। একদিন আল্লাহর গোলাম রাস্তা বায় যাওয়ার সময় মদর আড্ডায় যায়, যাওয়ার সময় দেখে আরবি লেখা কোনায় কাগজের মধ্যে, এই কাগজটা আল্লাহর গোলামে মাথার মধ্যে লইয়া বাড়ির দিকে দৌড়ায় আর গিয়া কয়, ও মা দেখো চান, এই কোরআনের এই যে একটা আয়াত দেখা যায়, এখানের মধ্যে কিতা লেখা? ও মা আরবি লেখা। ও মা জানি না কত মানছে কিবান ফাড়াইছেন এখানের মাঝে, ও মা আমি সম্মান রাখারে আমি মাথাত করে লইয়া তোমার কাছে আইলাম। মা কইন আল্লাহ তুমি আমার ফুয়া করে কবুল করছো রে আল্লাহ, আমি মায়ের সব সময় দোয়া করতাম আল্লাহ আমার ফুয়া করে তুমি মদর আড্ডার তনে বাঁচাইয়া তুমি আল্লাহ ওয়ালা ফুয়াগু বানাইয়া দেও রে আল্লাহ। আজকে মা বাবা আমার খবর দোয়া কবুল হয়ে গেছে। ও সন্তান এখান তো দেখা যায় আরবি আল্লাহর কালাম, আর এই টুকরার মধ্যে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম, এই আয়াত লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর বান্দা কয় মা এনু তো দেখা যায় আল্লাহর নাম, এই আয়াতটুকু দেও। কত জানি যে সময় আমি মদর আড্ডা যাইতাম, কতদিন জানি আমার ফর নিচে পড়িয়া কত জানি ফাড়াইছি মা, এই আয়াতটা দেও। আজকে আমি সারা রাত এই আয়াত রে মাথার মধ্যে লইয়া খাটাইমু গো মা। ও মা আমি বড় ভুল করলাম, ও মা তুমি আমার এই আয়াত খান দেও। আমি মাথার কি গুনতেছিলেন ওই হিনু কি গে ওয়াজ পাতিল রে আবার দুনিয়ার জমিনের মধ্যে ও আল্লাহর বান্দা তৎক্ষণাৎ জমানার বড় একজন আল্লাহওয়ালা, যার নাম হইয়া থাকলো গিয়া আপনার হাসান বসরি। হাসান বসরি গিয়া আল্লাহ তাআলা ইলহামের মধ্যে জানাইয়া দেন, যাও আমার এক বান্দা খালকে আমার কুরআনে কারীমের হেফাজত করছে, আমি আল্লাহ তার নাম খান আল্লাহ ওয়ালা যারা ফির যারা আল্লাহর ওলি অকলর লিস্ট নাম লিখি দিলাম। অথচ সারা জিন্দেগি মদর আড্ডার মধ্যে আসলো নি না। কারণ কিতা মুসলমান হল? কারণ এ থাকলো মার দোয়া। আজকে দুনিয়ার জমিনের মধ্যে মার দোয়া লওয়ার কারণের মুসলমান হল আল্লাহ তাআলা ওলি বানাইয়া দিলানি না। ও মুসলমান যারা আপনি আমি মার খিদমত করি না, মা বাবার লাগিন তোলা একটা কথা কইমু। ও মুসলমান হল, দুনিয়ার জমিন মার দোয়া কবুল হয়, বাবার দোয়া কবুল হয়। আল্লাহর নবীজির সাহাবের সাহাবী অখলর সামনে ফরমান, ও সাহাবায়ে কেরাম, আজকে দুনিয়ার জমিন দুদিন তোমরা হজ করতে পারো না, হজ গেলে কত টাকা পয়সা লইয়া যাওয়া লাগে, আর এর বাদেও দুদিন আল্লাহ কবুল করেন তে হজ কবুল হইত, নতুবা কোনো লাইন নাই। ও দুনিয়ার মুসলমান হল, তোমরা মক্কার জমিনে যাইতে পারো না, তুমি মক্কার জমিনে যাইতে পারো না। ও আল্লাহর গোলাম হল, তুমি মক্কার জমিনে যাওয়া লাগতো না, তোমার ঘরের মধ্যে যেন জননীর মাই, ও জননীর মায়ের ভাই তুমি চাইবাই, তোমার আল্লাহ মকবুল হজর সওয়াব দিবা। জোরে করে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান হল, দুনিয়ার জমিনে দুদিন মার ভাই চাওয়া হয় তাইলে সওয়াব পাওয়া যায়। আল্লাহর নবীজির সাহাবী হলে প্রশ্ন করেন, ও আল্লাহর নবী কয়বার চাইলে কয়বার সওয়াব পাইব? আল্লাহর নবীজির সাহাবী হলে প্রশ্ন করেন, কোন মানুষে দুদিন সারা দিনের মধ্যে দুদিন সত্তর বার চায়, নবীজি ফরমাইন দুদিন সত্তর বার চায় তাহলে সত্তরটা হজর সওয়াব। জোরে করে কোন সুবহানাল্লাহ। ও মা দুনিয়ার জমিন আজকে খালে বিলে ফড়িয়া ঘুরিত রানি নানা মুসলমান হল, তিন ফুয়া কিন্তু তিন ফুয়ার মধ্যে শামিল নাই, আর মারে তিন ফুয়া খালি অগরতনে হগর হগরতনে হগর নোয়াই করতে করতে মার জান পর্যন্ত শেষ করে দিলাম। অথচ মা এত দামি একটি সম্পদ, যার দোয়া আল্লাহ তাআলা ফিরাইয়া দেন না। যার মা দুনিয়ার জমিনে আছে বুঝতো না রে বাবা, যার মা দুনিয়ার জমিনও নাই ওই বন্দায় বুঝতে পারবো মার কথা খান কদর। আজকে যার মা নাই দরওয়াজা বন্ধ হয়ে গেছে, বাবার দরওয়াজা বন্ধ হয়ে গেছে রে মুসলমান। ও আল্লাহর গোলাম হল, আজকে যার মা নাই, যার বাবা নাই, কবরের মধ্যে গিয়ে আল্লাহর আল্লাহর বান্দা বান্দি মা বাবার লাগিন আল্লাহ তাআলার কাছে গিয়ে দোয়া করার দরকার আছে নি নাই? কারণ মায় দুনিয়ার জমিন আমার আপনার লাগিন বড় কষ্ট করলা রে মুসলমান হল, আজকে মারে কষ্ট দেওয়া হয়। ও মুসলমান হল, যারা মার খেজমত করলা তারা বড় হইলানি না না। ইমামে শাফিঈ রহমতুল্লাহি আলাইহি, আমরা চারজন ইমাম তো একজন ইমামের নাম হযরতে শাফিঈ।
একদিন মার ফাও টিভি টিভি আল্লাহর বান্দার নবীজির হাদিসের কথা মনে পড়ে গেল। আল্লাহর বান্দায় মার ফাওয়ার মধ্যে নিয়া তান চেহারার দাড়ি নিয়ে গোসাইন। মায়ের ডাক দেখেন, ইমাম শাফিঈ, তুমি এত বড় ইমাম আর তোমার চেহারার দাড়ি নিয়ে কিতা লাগিন গোসাও? আল্লাহর বান্দায় ডাক দেখেন, মা, রাহমাতুল্লিল আলামিনের কাছ থেকে শুনলাম তোমার ফাওয়ার তলে আমার জান্নাত, আমি জান্নাতের নিচে জান্নাতের দেওয়ালের মধ্যে আমার ফাওয়ারে গোসাইয়ার। জোরে করে কোন সুবহানাল্লাহ। অথচ আজকে যেই জমানার মধ্যে ইন্টারনেটের জমানা নাই, ও জমানার হযরতে শাফিঈ রহমতুল্লাহি আলাইহি কে এখন পর্যন্ত মানুষে তার নাম লইন আর আদবর সম্মানের সহিত নাম লইন নি না, কারণ এটা হলো গিয়া মার খেজমত করলা। ও মুসলমান অকল দুনিয়ার জমিন মার কষ্ট দেনওয়ালার জাত আসুন না না। ও মুসলমান, মা বাবাই দুদিন দোয়া দে কবুল হয়, মা দুদিন বরদোয়া করেন তাহলে কবুল হয়। ও মুসলমান, এই হজরতে আপনার বনি ইসরাইল কৌমের মধ্যে এক জবানার মধ্যে আপনার এক ঘটনা, একজনের নাম হইয়া থাকলো গিয়া হজরতে জুরাইজ। আল্লাহর নবীজি সাহাবী সকলের সামনে বইয়া এই বয়ানটা করছেন। এখান বুখারী শরীফের হাদিস। নবীজি সাহাবী সকলের সামনে বইয়া বইয়া এই ঘটনার বর্ণনা করছেন। ও ঘটনা খান বুঝিলাও ও মুসলমান অকল, মার দোয়া কতখান খাবিলা শুনো। দুনিয়ার জমিন জুরাইজ নামরে আল্লাহ ওয়ালা যে সারাদিন আল্লাহর রোজা রাখতো, সারাদিন রোজা রাখতো, সারা রাত নমাজ রে পড়িত, নফল নমাজের মধ্যে খাটাইতো হজরতে জুরাইজ। এত আল্লাহ ওয়ালা এক বান্দা বুজুর্গ গুলাম। এই ইমামে আপনার হজরতে জুরাইজ রহমতুল্লাহ আলাই একদিন মা নমাজের মধ্যে দাঁড়াইলা আর মায়ে ডাক দেখেন, বাবা জুরাইজ, আমি তোমার মা, দরওয়াজা খান করলো। আল্লাহর বান্দা চিন্তার মধ্যে পড়ে গেলা, আমি আমার একদিকে নমাজ অন্যদিকে।